আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মাশাআল্লাহ্ আলহামদুলিল্লাহ্। এই যে দেখেন আমাদের শসা গাছে কিন্তু খুব সুন্দরভাবে ফুল এবং ফল কিন্তু ধরা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ্ আলহামদুলিল্লাহ্। ফলগুলো দেখলেই আসলে আত্মতৃপ্তি বেড়ে যায় এবং কি আপনার যত কষ্ট হয়েছে একটা মাচা করার জন্য, বীজ থেকে গাছ হওয়া পর্যন্ত, তারপর হচ্ছে ফলন, মানে এই যে দেখলে আপনার অন্যরকম একটা তৃপ্তি কাজ করে, ঠিক আছে। যদিও আমাদের গাছের গ্রোথ প্রথম দিকে একটু কম ছিল, কিন্তু এখন হচ্ছে সময় বাড়ার সাথে সাথে মোটামুটি স্বাভাবিক হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে পাউডারি মিলডিউর মতো একটা রোগে মানে আক্রান্ত হয়ে গেছিলো গাছ। এখন আবার কিছু কিছু গাছ ডাউনি মিলডিউ কিংবা হচ্ছে মোজাইক ভাইরাস এবং পাতা কুকড়ানো রোগের আক্রমণ কিছুটা কিছুটা দেখা যাচ্ছে। আগামীকালকে ইনশাআল্লাহ ট্রিটমেন্ট দিয়ে স্প্রে করার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করি। গত মাসখানে তিনটা দিন হচ্ছে ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ হচ্ছে শশার মাচাটা করলাম, খুব কষ্ট হয়েছে অনেক সময় নিয়ে। আসলে লেবার পাওয়াটা খুব মুশকিল। আমি যাদেরকে নিয়ে কাজ করি সবাই আমার ছোটো ভাই, স্কুল কলেজে পড়ে, তাদেরকে নিয়ে ওই বিকেল টাইম কিংবা কেউ সকাল টাইম এরকম আর কি। তো আমার খুব কষ্ট হয়েছে মাচাটা করতে। আমাদের এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি, মানে চল্লিশ হাজারের বেশি। এখন আমাদের খরচ শেষ হয় নাই, কারণ হচ্ছে এবার কীটনাশকের দাম বেশি, আপনার হচ্ছে ছত্রাকনাশকের দাম বেশি, বাঁশের হিসাবটা এখন ওইভাবে করি নাই। সব কিছু মিলে আসলে ব্যাপক পরিমাণ পরিশ্রম হয়েছে। তো যাই হোক, তারপরেও হচ্ছে যে ফুল ফল দেখলেই এখন হচ্ছে যত পরিশ্রম ছিল সব পরিশ্রম কিন্তু এখন আমার কাছে ভালোই লাগতেছে যে এত কষ্ট করে এত কিছু করলাম, এখন ফুল ফল আসতেছে, এটা দেখে আসলে ভালো লাগা কাজ করতেছে। তো শসার মধ্যে হচ্ছে এখানে আমি হচ্ছে দুইটা গাছ লাগাইছি দুই জাতের, সেটা হচ্ছে একটা হচ্ছে বীজপাতা কোম্পানির হচ্ছে কাঞ্চন, আর একটা হচ্ছে গ্রিন বিউটি, যেটা মনে হয় মোজাইক ভাইরাস, কিছু কিছু গাছের মধ্যে এই আক্রমণ দেখা যাইতেছে যে পাতা কোঁকড়ানো কোঁকড়ানো নিচের দিকে হয়ে গেছে। আর এই গাছগুলো হচ্ছে উঠাই দেওয়ার জন্য বাকি আছে, মানে মাচাটা গতকালকে তো করে শেষ দিছি, এখন হচ্ছে গাছগুলো উঠাই শেষ করতে পারেনি। এগুলো উঠাই দিলে অনেক লম্বাটা দেখা যাবে, কারণ হচ্ছে যে মালচিং পেপারের উপর দেয় গাছ অনেক দূরে পর্যন্ত চলে গেছে। কিছু কিছু গাছের গ্রোথ একবার থমকে আছে, মানে কোনোভাবেই বাড়তেছে না। আগামীকালকে ইনশাল্লাহ পানি দিয়ে দেবো এবং হচ্ছে পানি দেওয়ার পরেই হচ্ছে কিছু সার দিয়ে দেবো, টিএসপি, এমওপি এবং ইউরিয়া সার দিয়ে দেবো গাছের দুই পাশ দিয়ে, যাতে হচ্ছে গাছগুলো দ্রুত হচ্ছে আরও একটু গ্রোথ পায় এবং কি হচ্ছে যে শসাগুলো আসতেছে এগুলো যাতে খাবারটা পায় আর কি, ঠিক আছে। তো আমাদের হচ্ছে টোটাল সতেরোটা বেড, সতেরোটা বেডে প্রায় দুই হাজারের মতো চারা, চল্লিশ হাজার টাকার উপরে খরচ হয়ে গেছে। আশা করি আরও দশ হাজার টাকার মতো খরচ হতে পারে। যদিও এখন বাজার এখন এই বছর অন্যান্য বছরের তুলনায় একেবারেই কম, কিন্তু এই বাজারটা যে যে পরিমাণ আছে এখন সাতশো টাকা আটশো টাকা মনে, এটাও যদি থাকে তারপর মোটামুটি চালানটা আসবে আর কি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে শসা চাষ করার আগে আমি আপনাদেরকে বলে দিছি, যদি বেশি টাকা থাকে তাহলে হচ্ছে আপনারা ড্রিপ ইরিগেশন সিস্টেম করে নিতে পারেন। আর আমার যে জমিটা, জমির পাশে হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখান দিয়ে ওই যে দেখেন সুন্দর একটা শিয়াল দৌড় পড়তেছে। তো এগুলো হচ্ছে মাঝে মাঝে দেখা যায় আমার এদের এই ধান ক্ষেতের জমিগুলোর মধ্যে প্রচুর পরিমাণে শিয়াল দৌড়াদৌড়ি করে। তো আর যদি জমি যদি আপনার যদি সমতল যদি মানে টাকা পয়সা যদি বেশি না থাকে তাহলে সমতল করে নেওয়ার চেষ্টা করবেন। সুতরাং সমতল করলে হবে কি, পানি দিতে সহজ হবে। এই যে এটাই হচ্ছে মোজাইক ভাইরাস, এটার জন্য ট্রিটমেন্ট দেবো ইনশাল্লাহ আগামীকাল। আর এই যে একটা পাতা হচ্ছে পাইলাম, পাতা মোড়ানো এবং নিচের দিকে নুয়ে পড়েছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।